আগুন জ্বলছে আগুন জ্বলছে। আরে বাবা কি শান্তি কি শান্তি।
আহ, কিছু মনেই হচ্ছে না আমার পা এত ঠান্ডা। দেখো আবার পোয়া ছিঁড়ে না যায়। দেখো কিছু মনে হচ্ছে বলো? এত ঠান্ডা। এবার মনে হচ্ছে। অনেকক্ষণ থাকলে মনে হচ্ছে।
না গরম লাগছে?
না এরম কর এরম কর এরম কর।
ওরা ঘাম বেয়ে আমি
দূর থেকে এরম কর।
কি ঠান্ডা বাবা রে বাবা।
দূরে চলে আসছে দেখো তাহলে কত
হুম।
আমার সেগুলো কি কতদিন বাগান থেকে শুধু তুললে রেখে দিবি
আমার গা গলা গরম হয়ে যাচ্ছে।
এইদিকে এদিকে দেখো আবার কাপড় ধরে না যায় এদিকটা খেয়াল করবা।
এবার ধরে
তো ঠান্ডা পড়েছে।
আচ্ছা তুমি এখানে দাঁড়িয়েছো কেন?
আজ পৌষ মাসের শেষ শীত না জানিয়ে দিচ্ছে একেবারে। বাহ!
দাঁড়িয়েছো কেন বিল্টু দাদা?
বিল্টু দাদা বিল্টু দাদা আ এবার হেভি জোরে হয়েছে কাপড় চোপড় না ধরে যায়।
আগুন পাচ্ছে কিছু আগুন পোয়াচ্ছে কিছু। হ্যাঁ আগুন পোয়াচ্ছে কিছু বলো।
ও মুখ ধরে গেল।
হ্যাঁ বাবারে বাবা আগুনই পোয়ায় আর কি করব?
আমরা পাপ আগুন পোয়াচ্ছি নাকি আমার মুখ পোয়াচ্ছি?
পিঠে পুলি তো আর খাওয়া হলো না আজকে।
ও
যা ঠান্ডা পড়েছে। হ্যাঁ আরে আরে তাড়াতাড়ি আয় সব দল বেঁধে চলে আয়, আগুন ধরিয়েছি।
ফোনটা ব্যাগে ঢুকে তো
তো তুমিও আছো?
হ্যাঁ ও তোর মা না থাকলে হয়। ওসব খোল খুলে আগুন পোয়া।
ব্যাগে ওই গাড়ি বাগান
আমার মোজা পরে আমি র্যাকেট খেলতে যাব এখন।
আ বাবা।
যাবো র্যাকেট খেলতে তোমার
র্যাকেট খেলব কালকে মেনে যায়নি ভালো করে মেনে
তা তোমরা পোয়াচ্ছে কিছু বলো।
হ্যাঁ কি বলব?
নিয়েছি।
বলে হাই গাইস এগারো দেখুন।
হ্যালো বন্ধুরা আমরা আগুন পোয়াচ্ছি তোমরা দেখো। তোমরা যে যে আগুন পোয়াতে চাও আমাদের এখানে চলে আসো। খুব তাপ এবার খুব তাপ বেরোচ্ছে।
এ তোর মোজা।
বাহ মুখে মুখে তাপ লাগছে।
কার যা
ওর মোজা।
ওটা আরও লোক আসছে আগুন পোয়াতে।
আয় চলে আয় কত লোক আসছে।
তোর আগুন পোয়ানো দরকার হবে?
হুম গোলু গোলু।
সারা তোর মা কই তোর মা
বলু বলু।
আমার মার থেকে গেছে।
ওই পাশে আয় গোলু ওই পাশে ওই পাশে।
উদে গরু উদে গরু।
এখানে আয় এখানে এদিক সরে আয়। এইখানটা দাঁড়াচ্ছি আবার যদি ধরে যায়।
উ তালা মারা নাকি?
হ্যাঁ।
কোথায় পেলে সব জঙ্গল।
এদের বাড়ি খড়ির অভাব নাকি তাই যা খড়ি আছে আগে বৃষ্টি হয়ে যাবে
হ্যাঁ।
আলু আমি ভেবেছি আলু পুরো আছে
হবে তো।
এই বাপরে বাপ কি
ভেতরে।
বাবারে
আমি ভেবেছি মানে
জোরে আগুন।
বাবা জোরে হয়ে গেছে।
আলু বৃষ্টি করছে এখানে আলু আলু দিয়েছে। জানি এই যে
রাত্রিবেলা বৃষ্টি করাই ভালো
হ্যাঁ শুধু দাঁড়িয়ে থাকব।
বৃষ্টি বৃষ্টি একদিন বলেছিলাম তো ছেলে পিলে নিয়ে আমাদের বাড়ি কাঠকুটো আছে শম্ভুদেরও বলেছিলাম।
তেল এসেছিস কেন?
আবার এই যদি ঠিকঠাক হয় তাহলে হবে নাহলে আর হবে না।
এখানেই লাগছে তাই না? ও আমার মুখ ফুক জ্বলে গেল।
আমার মুখ কালো হয়ে গেল আগুনের তাপে
মুখটা মুখটা ভালো করে বাঁধো আর পাখানা এর মধ্যে দিয়ে দাও।
সবাই
তারপরে আগুনটা জ্বলে যাবে পাটায়।
আর মুখে মাখে মাখে আমার মুখ কালো হয়ে গেল রে
তারপরে আগুনটা জ্বলে যাবে পায়ে।
সবাই লাইক কমেন্ট করে দিও বলো।
বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ সবাই
এখানে তো আগুনের তাপ ইয়ে হচ্ছে না কাঁপছে না?
না না বলো।
বন্ধুরা এই আগুন পোড়ানোর ভিডিওটা দেখবা লাইক কমেন্ট শেয়ার করবা।
আমরা যেন দুদিনে বড় লোক হতে পারি তাড়াতাড়ি।
তাহলে আরে বাবা তাহলে
বড় লোক।
নেই
তালিয়া তালিয়া।
বড় লোক হবা কি করে?
তারা ভিডিও লাইক কমেন্ট নাকি শেয়ার করে নাকি সবাই বড় সবাই বড় লোক হচ্ছে আমার ইচ্ছা করে না ওরা
হ্যাঁ শেয়ার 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 হ্যাঁ আমার
হ্যাঁ।
বড় লোক হয়
ঠিকই তো। আমাদেরও তো ইচ্ছা হয় আমরা বড় লোক হই।
তাই তো।
বড় বড় বাড়ি বড় বড় গাড়ি। আর কি আর কি নিবা বড় বড়? এই আলু পোড়াচ্ছি এর মধ্যে আলুটা তো এদিক ওদিক গড়িয়ে গেল তোমার জ্বালায়।
ওই যে ওই যে ওই যে
আলু দিয়েছি পুড়বে তো?
ওই তো আলু।
পুড়ে গেছে কালো হয়ে গেছে পুড়ে
আমরা আলু পোড়া খাব বন্ধুরা এর মধ্যে আলু দিয়েছি।
হ্যাঁ ওপরে পড়েছে।
আমার
কি খাবা?
আলু পোড়া আলু পোড়া।
দেখ এখানে হাত দে ওই এখানে হাত দে
কই আলু কই?
এ শোনা নিয়ে আয়
আছে এর মধ্যে আছে এর মধ্যে আছে।
ওই এই তো এইটা।
এই দেখো এই যে আমার এখানে এখানে আগুন পোয়াও ওখানে আগুন না পুড়ে এখানে আগুন পোয়াও আমার এখানে আগুন পোয়া হয়ে গেছে
হ্যাঁ বার করে দিও না তাহলে পুড়বে না।
এ শোনা নিয়ে আয় আরে যা
আলু নিয়ে আয় যা আলু নিয়ে আয় আলু পোড়া খেতে পারবি।
আলু না কাঠ নিয়ে আয় কাঠ কাঠ নিয়ে
আলু আনতে দৌড়চ্ছে।
আলু আনতে এ বলছে আলু নেই এ বলছে কাঠ নেই।
মানে আলুটা সহজেই পাবে বলে দৌড়াচ্ছিল কাঠ আনতে পারছে না ওখানে গিয়ে খুঁজে পাচ্ছে না এখানে আলো না এত আর ওখানে গিয়ে চোখ মুখ অন্ধকার লাগছে।